ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 13 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে নিচের ফাঁকা ঘরের সঠিক উত্তরটি লেখো। ক আছে বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা 4, খ 7 গুণ 8 মানে 56, গ ভাগশেষ ভাজকের চেয়ে ছোট, ঘ 66 ভাগ 6, 66কে 6 দিয়ে ভাগ করলে হবে 11, ঙ 7টা 8-এর যোগফল হবে 7 গুণ 8 56, চ 8 বার 5 ঘর লাফালে পাওয়া যাবে 40 ঘর, ছ 10 বার 10 যোগ করলে পাওয়া যাবে 10 10-এ 100। বর্গিন জতে দিয়েছে স্থানীয় মানে বিস্তার করে লিখেছে, সংখ্যাটা লিখতে হবে 104। দুই আছে গুণ ও ভাগ করো, ক 228কে 4 দিয়ে গুণ করলে 4 8-এ 32-এ 2 হাতে 3, 4 দুগুণে 8 আর 3 যোগ করলে হবে 11-র 1 হাতে 1, 4 দুগুণে 8 আর 1-এ 9। আর 800কে 4 দিয়ে ভাগ করলে হবে 4 দুগুণে 8, 0 নামবে, এখানে 0 বসিয়ে মিলিয়ে দেবে, আবার এই 0 নামবে, এখানে 0 বসিয়ে মিলিয়ে দিলে হবে 200। তিনে দিয়েছে কার্ড সংখ্যা দিয়ে ভাগফল দেখাও, তাহলে 210কে দুবার ভাগ করতে হবে। তাহলে 210কে যদি আমি বিস্তারিতভাবে ভেঙে লিখি, 200 বলছি তার মানে দুটো 100, আর 10 মানে হচ্ছে পাঁচবার করে 1 হলে মানে এই যে এরা এইভাবে লিখবে 100 যোগ 200 মানে হচ্ছে 100 আর 100, আর এটা 10 লিখলাম, 10 মানে হচ্ছে 10টা 1, তাকে যদি দুভাগ করে লিখি তাহলে 100 আর 5টা 1, আবার 100 আর 5টা 1। এবার 2 দিয়ে যেহেতু ভাগ, তাহলে এটাকে দুভাগ করে দিলে এক ভাগ হবে 100 আর 5টা 1, তার মানে হবে 105, এইভাবে দেখাবে। চারে দিয়েছে 200 থেকে ছোট একটা 3 অঙ্কের সংখ্যা লিখতে বলেছে, আর সেই সংখ্যাটাকে 6 দিয়ে গুণ করে গুণফল নির্ণয় করতে বলেছে। তো এর নির্দিষ্ট কোনো উত্তর হয় না। তো আমি যেমন 200 থেকে একটা ছোট সংখ্যা নিয়েছি, 3 অঙ্কের সংখ্যা 190, তো তোমরা যা খুশি নিতে পারো। 200 থেকে একটা ছোট সংখ্যা সহজ দেখে 100ও নিতে পারো, তাকে 6 দিয়ে গুণ করলে গুণফল অনেক সোজা হবে। তো আমি 190 দিয়েছি, 6কে 0 দিয়ে গুণ করে 6 0 0, 6 9 54 4, হাতে রয়েছে 5, 6 1 6 আর 5 যোগ করলে 11, 1140 হচ্ছে নির্ণয় গুণফল। তো এটা তোমাদের নিজেদের ইচ্ছা মতো নেবে, তো এর উত্তরটা বিভিন্ন জনের বিভিন্ন রকম হবে। পাঁচে আছে একটি গ্রামে প্রত্যেক পরিবারকে 2 কিলোগ্রাম চাল দেওয়া হলো, মোট 300 কিলোগ্রাম চাল পাঠানো হলো, কতগুলি পরিবার চাল পেল? তাহলে একটা পরিবার পাচ্ছে 2 কিলোগ্রাম চাল, তাহলে 2 কিলোগ্রাম চাল পাচ্ছে একটা পরিবার, তাহলে 300 কিলোগ্রাম চাল পাবে। 300 ভাজিতক 2, তা 300কে 3 নেবে, যেহেতু 2 3-এর থেকে ছোট বা 3 2-এর থেকে বড়, তাহলে 2 1 2 1 আর 0 নামলো, 5 দুগুণে 10, এই শূন্যটা এখানে বসালে 0, তার মানে 150টা পরিবার চাল পেল। 6 দিয়েছে একটি গরুর গাড়িতে 7টা বস্তা আছে, প্রত্যেক বস্তায় 75টি শশা আছে, গরুর গাড়িতে মোট কতগুলি শশা আছে? তাহলে একটা বস্তার শশা আছে 75টি, তাহলে 7টা বস্তার শশা আছে 75 গুণ 7, তাহলে 5 7 35-এর 5, হাতে 3, 7 7 49, 50 51 52, 525টি। তাহলে গরুর গাড়িতে মোট 525টি শশা আছে।
সাথে দিয়েছে বাবা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকার আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা বাজার কিনেছে, হিসাব করে দেখো কত খরচ করেছেন। তাহলে মাছ কিনেছে 50 টাকা 50 পয়সার, আলু হচ্ছে 20 টাকা, কাঁচা বাজার 20 টাকা 50 পয়সা। তাহলে শূন্য নেমে গেল, 5 আর 5-এ 10-এর শূন্য, হাতে 1, 1 বসে গেল, 5 আর 2 7, 2, আহা এটাও ভুল হয়েছে, 5 আর 2 7, 2 9 হবে, 91 টাকা, 91 টাকা খরচ করেছেন। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 13 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।